বিসমিল্লাহির রহমানির রহিম। সাতচল্লিশ ফিটিং কোমর একটা পায়জামার মাপ, লম্বা বত্রিশ, পায়ে নিচে ষোলো, কোমর সাতচল্লিশ, লুজের উপরে লুজের সামনা পাট হচ্ছে উনতিরিশ, এক পাট উনতিরিশ আছে, আর হাই হচ্ছে পনেরো। স্যাম্পল একটা পায়জামার মাপ। আবার এখানে আমি এই ফিটিং কোমরের মাপটাও নিয়েছি, তাহলে বাইর করব যে কয় ইঞ্চি লুজ হয়েছে এটা থেকে। উনত্রিশ সামনা পাটের মাপটা নেওয়ার অর্থ হলো সাতচল্লিশ কোমর থেকে পায়জামাটার জন্য কয় ইঞ্চি লুজ নেওয়া হয়েছে। তাহলে এই একটু স্বাস্থ্যবান বড় কোমর সাতচল্লিশ, বুঝে তো কীরকম মোটা। তো এই পায়জামাটা কাটিং করব, একটু গুরুত্বের সাথে খেয়াল করবেন। আচ্ছা, তাহলে আমি এই মাপে দেখব কাপড়টা কতটুকু আছে এখানে। এই মাপের জন্য এই আপনার ফানা হচ্ছে প্রায় পৌনে তিন হাত ফানা কাপড়টা, ঠিক আছে। আড়াই গজ কাপড় আছে, মানে আড়াই গজ কাপড় আছে কমপ্লিট, এবং এটা চার পাটে ভাঁজ দেওয়া আছে, মানে আড়াই গজকে ডাবল ভাঁজ দেওয়া হয়েছে।
রানের লুজ সাড়ে সতেরো, ডবলে পঁয়ত্রিশ।
উল্টা পিঠে মার্কা করবো, ঠিক আছে। সবসময় কাপড়ের মার্কাটা উল্টা পিঠে করতে হবে। বিসমিল্লাহ, একটা সোজা দাগ দিয়ে দিবেন, তারপরে রাবারের জন্য সোয়া দুই ইঞ্চি আরেকটা দাগ দিয়ে দেব। তাইলে আমি সামনা পাটটা এখানে মেপে নিছি উনত্রিশ আছে, উনত্রিশ থাকলে সাড়ে চোদ্দের অর্ধেক উনত্রিশ। এটা সামনা পাটের মাপটা আমি এখন নিতেছি। তারপরে সেলাইয়ের জন্য এদিকে আছে হাফ ইঞ্চি, এদিকে পকেটে যাবে হাফ ইঞ্চি, আরো এক ইঞ্চি বাড়াই রাখলাম, তাহলে কত হলো সাড়ে পনেরো। আর কোমরটা হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশের চার ভাগ করুন কত হয়, তাহলে চার বারো আটচল্লিশ, পৌনে এগারো, ঠিক আছে? চার ভাগের এক ভাগ পৌনে এগারো, তাহলে আমার এখানে লুজ আছে চার ইঞ্চি, বাড়তি চার ইঞ্চি লুজ আছে বা সাড়ে তিন পৌনে চার আছে, চার ইঞ্চি ধরলাম। তাহলে চার দুগুণে আট, চার ভাগে ষোলো, এই সাতচল্লিশ কোমর থেকে ষোলো ইঞ্চি লুজ বেশি আছে, ঠিক আছে? এই পনেরো ষোলো এই লুজটা সবসময় এভাবে হিসাব করতে হবে, ছোটদের ক্ষেত্রে হোক বড়দের ক্ষেত্রে হোক। আবার বেশি আরো মোটা হইলে প্রয়োজনে আরো এখানে এক ইঞ্চি বাড়াইলে আবার চার ভাগে চার ইঞ্চি বাড়ে বেড়ে যাবে। তাহলে আমার কি হলো, সাতচল্লিশ কোমর লুজ হচ্ছে আমার এখানে চার ভাগের চার চার গুণ চার ষোলো, ষোলো ইঞ্চি লুজ আছে, সাতচল্লিশ কোমর থেকে ষোলো ইঞ্চি লুজ আছে। আর আপনারা যারা স্যাম্পলের মাপ নেবেন বডির, তাহলে কোমরের মাপের পরে কোমরের চার ভাগে ভাগ দিয়ে এখানে টিক দিয়ে তারপরে সাড়ে তিন বা চার ইঞ্চি নিয়ে নেবেন, তাহলে পারফেক্ট লুজ হবে, সমস্যা নেই। আচ্ছা, তারপরে হলো হাই পনেরো। আচ্ছা, হাই হিসাবটা এখানে পনেরো ইঞ্চি সাড়ে পনেরো দাগ দিবেন, কেননা একটু বাড়তি থাকা ভালো, হাফ ইঞ্চি দুই সুতা বাড়তি থাকুক, সমস্যা নেই। আচ্ছা, তো এবার আসি আমি লম্বা ক্ষেত্রে। লম্বা হচ্ছে বত্রিশ, টাকনুর অনেক উপরে পড়ে মোটা মানুষ, বত্রিশ হলে এখানে বত্রিশটা দাগ চলে আসবে, বাড়তি আরো দেড় ইঞ্চি নিয়ে নেবেন পাটিসের জন্য। আচ্ছা, পায়ের মুড়ি হলো ষোলো, ষোলোর ডাবল, ষোলোর অর্ধেক আট, আট দুগুণে ষোলো, বাড়তি আরো দেড় ইঞ্চি কাপড় রেখে দেব। রানের লুজ সাড়ে সতেরো, সাড়ে সতেরো হলে এই সাড়ে সতেরো, ঠিক আছে। এবার এটা এখানে চলে আসবে। আচ্ছা, এবার আসুন আপনি ফিটিং এর ক্ষেত্রে রানের লুজটা কিভাবে বাইর করবেন। কোমরের মাপ নেওয়ার পরে লুজ সাড়ে তিন বা চার ইঞ্চি দেওয়ার পরে এখান থেকে এই যে আমি এখানে সোজা আছে না, এটা এক ইঞ্চি আপ ডাউন করে দিবেন, তাহলে রানের লুজ বাইর হয়ে যাবে। যেমন এখানে সোজা না দিয়ে এক ইঞ্চি আপ ডাউন করে দিলে রানের লুজটা বাইর হয়ে যাবে। এখন বাইর হচ্ছে না, আমার স্যাম্পলের মাপ আছে সাড়ে সতেরো, এখানে আছে সাতচল্লিশ, কোমরে সাড়ে তিন ইঞ্চি বাড়তি, এখান থেকে এক ইঞ্চি অ্যাঙ্গেল হয়ে গেছে। এবার এখান থেকে এটা মিলে দিবেন, তার মানে আমার কাটা হবে এখানে। এই পায়জামা যত মোটাই হোক, সাতচল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশের কোমর যাই হোক, কোনো কমপ্লেন আসবে না। এই আমার সাড়ে সতেরো সেলাই এখান দিয়ে যাবে, আবার এখান দিয়ে ঘুরে আসবে। ওকে, আর পকেটের হিসাবটা হলো এখান থেকে পকেটের মুখ থাকবে সাড়ে সাত, এখান থেকে এই পর্যন্ত কাটা দিয়ে দিয়ে পকেটটা তৈরি করে নিলে হবে। পকেটটা এবার এসে আপনি ষোলো ইঞ্চি ফাড়াটা দিয়ে দিবেন, এই ষোলো ইঞ্চি ফাড়া। আর লাইয়ের জন্য কাপড় এখানে রেখে দিবেন, কেননা কাপড় আছে। এই রাখবেন, আট ইঞ্চি রাখবেন, এদিকে দুই ইঞ্চি পরিমাণ রেখে দিলে হবে। তাহলে সাতচল্লিশ কোমর, লম্বা হচ্ছে বত্রিশ, রানের লুজ সাড়ে সতেরো, পায়ের মুড়ি ষোলো, ইজি। ঠিক আছে, এটা খেয়াল রাখলেই আর কোনো সমস্যা না। আজকের এই ভিডিও ভালোভাবে খেয়াল করবেন, তাহলে আর সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাইলে ক্লিয়ার? হ্যাঁ, এবার এটা দুইটা পকেট হলে কাজ শেষ। এদিকে পাকা রাখতে হবে। লম্বা নেব পনেরো ষোলো নিলে হয়, আর এদিকে সাত, তারপরে এটা থাকবে সাড়ে আট। প্যান্টের পকেটের মতো কেটে নেবেন।
একটু বাড়তি হোক সমস্যা নেই। অনেকে পকেটটা বড় পছন্দ করে, আমি যেমন স্বাস্থ্যবান মানুষ তেমন পকেটটাও বড় নিতে হবে, ঠিক আছে? তাহলে আশা করি আজকের এই পায়জামার ভিডিও দেখার পরে যে কোনো সাইজের পায়জামা কাটিংটা কোনো সমস্যা হবে না, আমি আশা করি। বাকিটা আপনাদের মেধার দিয়ে কাজ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।